সে তার জিদে অটল থাকল। আদম আলাইহিস সালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা এখন যাও, আমি এই ব্যাপারে আল্লাহ তাআলার পরবর্তী নির্দেশের অপেক্ষা করব। অতঃপর আল্লাহ তাআলার নির্দেশ আমি তোমাদেরকে জানিয়ে দিব। এরপর হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মাবুদ, আমার সন্তানদের বিবাহ ব্যাপারে যে ফিতনা সৃষ্টি হয়েছে তা তুমি সব দেখছো, অতএব আমাকে এই ব্যাপারে একটি উত্তম ফয়সালা দান করুন, যাতে করে প্রত্যক্ষভাবে তারা এর একটি প্রমাণ পেতে পারে। হযরত আদম আলাইহিস সালামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম তার কাছে আগমন করলেন এবং তিনি বললেন, হে আদম, আপনি আপনার পুত্রদ্বয়দেরকে নির্দেশ দেন, তারা তাদের কুরবানি নিয়ে পাহাড়ে রেখে আসবে। যার কুরবানি কবুল করা হবে সে আকলিমাকে বিয়ে করবে। আল্লাহর পক্ষ থেকে এরূপ নির্দেশ পেয়ে হযরত আদম আলাইহিস সালাম পুনরায় তার পুত্রদেরকে ডাকলেন এবং তিনি তাদেরকে বললেন, হে বৎসদ্বয়, আল্লাহ তাআলার নির্দেশ হলো তোমরা দুজনেই কুরবানি করবে এবং তোমাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসবে। যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে সেই আকলিমাকে বিবাহ করতে পারবে। অতএব যাও, তোমরা তোমাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসো। হযরত আদম আলাইহিস সালামের যুগে কুরবানির নিয়ম ছিল কুরবানির বস্তু পাহাড়ে রেখে আসা হতো। আল্লাহ তাআলা যার কুরবানি কবুল করত তার কুরবানি আগুন এসে জ্বালিয়ে দিত, আর এটি ছিল কুরবানি কবুল হওয়ার নিদর্শন ও আলামত। পিতার নির্দেশ পিতার নির্দেশ পেয়ে হাবিল ও কাবিল তাদের নিজ নিজ মাল থেকে কুরবানির বস্তু সংগ্রহের জন্য চলে গেল। কাবিল ছিল কৃষক, সে কৃষিকাজ করে শস্য উৎপন্ন করত, সুতরাং সে তার কৃষিপণ্যের মাধ্যমে কুরবানির সামগ্রী সংগ্রহ করার জন্য মনস্থির করলেন। পক্ষান্তরে হাবিল ছিল একজন মেষ পালক, সে মেষ চড়িয়ে জীবিকা নির্বাহ করত। তাই সে তার মেষগুলি থেকে একটি মেষকে কুরবানি দেওয়ার জন্য মনস্থির করলেন। এক্ষেত্রে সে তার সবচেয়ে উত্তম ও মোটা তাজা মেষটিকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য চয়ন করল। অতঃপর হাবিল ও কাবিল উভয়ই তাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসলো। এরপর এর কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে একখণ্ড আগুন এসে হাবিলের কুরবানি জ্বালিয়ে দিল। এই দৃশ্য দেখে হাবিল খুশি ও আনন্দিত হয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাতে লাগলেন। পক্ষান্তরে কাবিল লজ্জায় অনুতাপে হিংস্র হয়ে উঠলেন। সে আদম আলাইহিস সালামকে বললেন, পিতা, আপনি হাবিলকে অধিক বেশি ভালোবাসেন এবং তার জন্য দোয়া করেছেন, এজন্য তার কুরবানি কবুল হয়েছে, কিন্তু আমাকে ভালোই বাসেন না, এজন্য আমার জন্য দোয়াও করেননি, তাই আমার কুরবানি কবুল হয়নি। এবং সে হাবিলকে লক্ষ্য করে বলল, হাবিল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। এবং হাবিল প্রতিউত্তরে বললেন, হে ভ্রাতা, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করব না।
আমি চাই তোমার পাপ আমার পাপ তুমি বহন করো। আর কেবলমাত্র মুত্তাকিনদের পক্ষ থেকে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। হযরত আদম আলাইহিস সালাম তাকে বললেন, বৎস বৎস, তুমি নিজের চোখে প্রত্যক্ষ করলে আল্লাহ তাআলার ইচ্ছে কোনটি। অতএব আল্লাহ তাআলার ইচ্ছার প্রতি সন্তুষ্ট থেকে তুমি হাবিলের সাথে সৎ ভাব বজায় রাখো এবং আল্লাহ তাআলার ফরমান অনুযায়ী বিবাহ করার জন্য রাজি হয়ে যাও। এতে আল্লাহ তাআলা অনেক খুশি হবে এবং দুনিয়া ও আখেরাত উভয় জাহানে তোমার কল্যাণ হবে। কিন্তু কাবিল পিতার কোনো কথার দিকেই কর্ণপাত করল না। সে নিজের অপমানের জ্বালায় হাবিলের প্রতি আরও শত্রু ভাবাপন্ন হয়ে পড়ল। সে প্রতিজ্ঞা করল যে করেই হোক হাবিলকে সে হত্যা করবে। এরপর থেকেই সে হাবিলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে লাগলো। বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই এই সুযোগ পাচ্ছিল না। এর কিছুদিন পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত আদম আলাইহিস সালামের কাছে নির্দেশ এলো, হে আদম, তুমি আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে গমন করো। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশ লাভ করে আকাশের দিকে লক্ষ্য করে তিনি বললেন, হে আকাশ, তুমি কি আমার সন্তানদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করবে?